সিপিএমের লোকদের দেখা যায় তারা উৎসব করবে না, এ করবে না, তাদের অনেক সমস্যা। আবার দেখবে সবার আগে বেশি তারা ওই প্রত্যেকটা মানে পাড়ার ঠাকুর থেকে শুরু করে বড় ঠাকুর, কোনো এমন কোনো ঠাকুরতলা বাকি থাকে না যেখান থেকে তারা বুক বই বিক্রি করে না। তাদের বড় বড় পণ্ডিতদের লেখার বই তারা গিয়ে সেখানে বিক্রি করে, সেখান থেকে মাল কামায়। আর এরা তার আর এখন সময় কি বলে তারা উৎসব চলবে না। তো সব থেকে লাভবান বেশি হয় বামফ্রন্টের লোক, যারা সিপিএম করে তারা পুজো হলে সব থেকে বেশি লাভবান হয় আর্থিকভাবে, কারণ তাদের একমাত্র পুজোর সময়তেই বইগুলো বিক্রি হয়। বিক্রি হোক দু চারটে বামফ্রন্টের লোক অন্তত কেনে, তার আগে তাদের বিক্রি হয় না। তো সেখানে যাদের মানে কहीं পে নিশানা বলে না একটা, আর একটা কहीं পে নিগাহ হ্যায় কहीं পে নিশানা, তো এদের একটা ব্যাপার, মাল যেটা না বলবে সেটা হ্যাঁ হবে।
कहीं पे निगाह है कहीं पे।
তো এই যে আপনারা আন্দোলনে থাকবেন তারা, কিন্তু এর বই বিক্রি করছে ভালো তো, আন্দোলনের বার্তা ছড়িয়ে দেবেন বলছেন সেই বইয়ের মধ্য দিয়ে।
না না, আন্দোলনটা করছে করুক না, আন্দোলন করতে তো কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের যেটা আপত্তি সেটা হলো যে এই মানুষের পরিষেবা বন্ধ করে দিয়ে আন্দোলন করা বন্ধ হোক। যে সাধারণ মানুষ, গরিব খেটে খাওয়া মানুষ, যারা সরকারি হসপিটালের উপর নির্ভরশীল, যাদের সরকারি হসপিটাল ছাড়া তাদের আপন পরিজনের অসুস্থ হলে অন্য কোনো জায়গা যাওয়া তাদের উপায় থাকে না, সেই মানুষগুলো চিকিৎসা দিক ডাক্তাররা, তার সাথে সাথে আন্দোলন করুক। আন্দোলন করা প্রত্যেকের অধিকার আছে, কিন্তু গরিব মানুষের অধিকার রয়েছে তাদের চিকিৎসা পাওয়ার। তাহলে গরিব মানুষকে মেরে তো ডাক্তারবাবুরা আন্দোলন করতে পারে না। এই লড়াইটা তো গরিব মানুষ ভার্সেস ডাক্তার হয়ে গেছে, যে ডাক্তারদের সাথে গরিব মানুষের একটা কম্পিটিশন, যে আমরা গরিবদের চিকিৎসা করব না, আর গরিবরা তারা তাদের কেউ নেই, অসহায় মানুষ, তারা বিনা চিকিৎসায় গিয়ে হসপিটালের বাইরে কেঁদে কেঁদে বুক চাপড়ি চাপড়ি মারা যাচ্ছে। আজকে এক ঘন্টা পেন ডাউন করছে সিনিয়র এবং জুনিয়র ডাক্তাররা। পেন ডাউন করার মানে হলো এক ঘন্টা সমস্ত রোগী দেখা থেকে বিরতি থাকা, সমস্ত অপারেশন থেকে বিরতি থাকা। সেই সময় যদি কেউ হার্টের যন্ত্রণায় ছটফট করে মারাও যায়, তাহলেও এরা পেন ডাউন করেছে, যেহেতু আন্দোলন তাদের করতে হবে, তাই তারা কোনো সেই সময় চিকিৎসা করবে না। এটা কি ধরনের আন্দোলন? মানুষ মারার আন্দোলন। এগুলো ঘুরিয়ে এগুলোকে মানুষ মারার আন্দোলন হচ্ছে। কেন তারা এরকমভাবে একটা ডাক্তার, একটা পুলিশ, তারা এসেন্সিয়াল সার্ভিসের সাথে যুক্ত, তারা এমার্জেন্সি সার্ভিসের সাথে যুক্ত, তারা কখনো পারে পেন ডাউন করতে? কখনো পারে যে এরকমভাবে কর্মবিরতি আন্দোলন করতে? এগুলো সম্পূর্ণ বেআইনিভাবে করছে। বেআইনি শব্দটা আমি এই জন্য প্রয়োগ করলাম, সুপ্রিম কোর্ট বারবার বলেছে যে জুনিয়র ডাক্তার তোমরা কাজে যোগদান করো। সুপ্রিম কোর্টকে বুড়ো আঙুল দেখিয়ে তারা কাজে যোগদান দিচ্ছে না। গতকালকে একটা ভিডিওতে দেখছিলাম আপনাদের মতো কোনো একটা চ্যানেলে, সেখানকার যে মেন উদ্যোক্তা ওই ছেলেটি, সেই ছেলেটি চিৎকার করে বলছে যে আমরা সুপ্রিম কোর্টকে দেখিয়ে দেবো, আমাদের আওয়াজ দাবিয়ে রাখা যাবে না, আমরা জুনিয়র ডাক্তার। আরে ভাই, তোমরা জুনিয়র ডাক্তার কত বড় হরিদাস পাল যে তুমি সুপ্রিম কোর্টে মানবে না, হাইকোর্টকে মানবে না, মুখ্যমন্ত্রীকে মানবে না, চিফ সেক্রেটারিকে মানবে না, তোমরা বিচার চাইছো? কার কাছে বিচার চাইছো? তাহলে তোমরা যদি সুপ্রিম কোর্টের বিচার মানবে না, সিবিআই অফিসে ঘেরাও করবে না, সিবিআই অফিসে বিচার মানবে না, Kolkata পুলিশের বিচার মানবে না, মুখ্যমন্ত্রীর বিচার মানবে না, তোমরা কারোর বিচার মানবে না, তাহলে তোমরা কি মাওবাদীর বিচার মানবে, না নকশালের বিচার মানবে, নাকি সিপিএমের সেলিমের বিচার মানবে, নাকি বিজেপির পার্টি অফিসে গিয়ে বিচার মানবে? কাকে পছন্দ? কোথা থেকে তোমরা বিচার আশা করো? যদি বলো যে আমাদের যদি বলো আমাদের বিজেপি রাজ্য অফিস সল্টলেকের অফিস থেকে আমাদের এখানে বিচার দিতে হবে, তাহলে সেখানে সল্টলেক অফিসে ওই বিজেপির অফিসে গিয়ে ধর্না লাগাও, তাহলে তারা বিচার দেবে। আর যদি বলো মাও সংগঠন, মাও মাওবাদীরা বিচার দেবে, তাহলে জঙ্গলে চলে যাও। যদি বলো নকশাল, জঙ্গলে চলে যাও। আর যদি বলো সিপিএম, তাহলে সেলিমের বাড়িতে চলে যাও। তোমরা যদি একমাত্র শুধু মনে করো যে বিজেপি, সিপিএম, মাও, নকশাল এরা বিচার দিতে পারে, আর কেউ বিচার দিতে পারে না, তাহলে আর বলার মতো বোঝার মতো ভাষা আমার কাছে কিছু নেই।
মুখোশধারী মহিষ বলে আক্রান্ত আক্রমণ শানাচ্ছেন কুণাল ঘোষ এবং তিনি বলছেন যে মানুষকে বিভ্রান্ত করার কাজ চলছে এই আন্দোলনের নামে।
দেখুন, মুখোশধারী যে কথাটা বলেছে একশোর মধ্যে একশো পার্সেন্ট সঠিক কথা বলেছেন কুণালদা। কারণ আমি আপনাকে তথ্য প্রমাণও দিচ্ছি যে তারা মুখোশ পরে কেন করছে। আপনার দেখুন, All India Democratic Student Organisation, এটা কাদের সংগঠন? এটা হচ্ছে এসইউসিআর একটা সংগঠন, তাদের নেতাকে সিপিএম, অর্থাৎ সিপিএম চালিত সংগঠন। Democratic All India Democratic Student Association কাদের সংগঠন? নকশালপন্থী সংগঠন। আইএসএফ আপনার ইন্ডিপেন্ডেন্ট স্টুডেন্ট স্টুডেন্ট ফ্রন্ট, সে কাদের সংগঠন? মাও সংগঠনের সাথে যুক্ত। অর্থাৎ সিপিএম সংগঠন, মাও সংগঠন, আপনার এসইউসিআই সংগঠন, এরা তো এরা এরাই তো এই সংগঠনগুলো চালাচ্ছে। এদের নেতাগুলোকে তো দেখা যাচ্ছে যে যারা স্টুডেন্টের মুখোশ পরে যারা যারা ওখানে আন্দোলন করছে। আর মহিষাসুর, আসলে এই এই শব্দটা আমি প্রয়োগ করতে চাই না, কারণ হচ্ছে যে আমরা দীর্ঘদিন ধরে, আমি অন্তত এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি নিয়ে আন্দোলন করা মানুষ, আমি জানি যে অসুরটা এক ধরনের, অসুর কথাটা মানে হলো ভিলেন নয়, অসুর একটা জাতি, অসুর একটা সম্প্রদায়। অসুর আমাদের পালামৌ ডিস্ট্রিক্ট, ঝাড়খণ্ডের পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডে পালামৌ বলে একটা জেলা আছে, সেখানে আজও অসুর সম্প্রদায় অর্থাৎ অসুর জাতি পাওয়া যায়। জাতি হলো একটা নাম, অর্থাৎ সেই জাতি আদিবাসী মানুষ, একটা সম্প্রদায় মানুষকে অসুর নামে ডাকা হয়। এশিয়া মহাদ্বীপের সঙ্গে যারা বসবাস করতো সেই সেই সম্প্রদায়ের মানুষকে অসুর বলে আখ্যা দেওয়া হয় এবং তাদেরকে অসুর বলা হয়। অসুর মানে ভিলেন বা তারা কোনো ভয়ঙ্কর কিছু নয়। অসুর মানে এই নয় যে বড় বড় নখ আছে, দাঁত আছে, সেটা আলাদা বিষয়। কিন্তু অসুর মানে যেটা বোঝাতে চাইছে যে ভিলেন না, এই এই এটা না। কিন্তু আসলে এই যারা, আমি বলবো এই জিনিসটাকে একটু অন্যভাবে, যে এই ডাক্তাররা হলো অমরেশ পুরী, এই ডাক্তাররা হলো অমরেশ পুরী, এই ডাক্তাররা অমরেশ পুরী মানে একদম বাস্তববাদী। অমরেশ পুরী শুধু ভিলেনের রোল করে, খারাপের রোল করে, ডাক্তাররাও কিন্তু সেই ভিলেনের রোল করছে, অমরেশ পুরীর বংশধর, অমরেশ পুরীর মতো রোল পালন করছে, এরা অসুরের মতো করছে না।